আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মায়ের হাতে মজাদার পুলি পিঠা। এখানে মা পুলি পিঠার জন্য চালের গুঁড়া করে নিয়েছে। এখানে ভিজা চালটাই মা ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছে এবং চালটা দিয়ে এবং চালের গুঁড়োটা দিয়ে মা ভালোভাবে একটা পিঠার জন্য কাই করে নিয়েছে। কাই করার জন্য এখানে মা তিন কাপ চালের গুঁড়া নিয়েছে এবং পানিটা অনুমান অনুযায়ী নিয়েছে। আমরা যে পানির মাপটা ইউজ করি, শুকনা চালের গুঁড়ায় এক কাপ চালের গুঁড়ায় দুই কাপ পানি। মা যেহেতু ভেজা চালের গুঁড়া নিয়েছে তাই সে তার পরিমাণ অনুযায়ী অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছে। এখানে কোনো ঢাকনা ইউজ করেনি, ঢাকনা ছাড়াই সে চালের গুঁড়োটা সেদ্ধ করে নিয়েছে এবং চালটা চালের গুঁড়োটা একদম পারফেক্ট পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবং চালের গুঁড়োটা ঠান্ডা করতে দিয়ে মা পুরের জন্য দুই কাপ নারিকেল কোড়া ও এক কাপ চাল ভাজ ভেজে গুঁড়া করে নিয়েছে আর এক কাপ চিনি, এগুলো দিয়ে সে পিঠার জন্য একটা পুর তৈরি করছে। এই যে চালের গুঁড়াটা মা ভেজে ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছে। এখন এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে তাতে মা দুই কাপ চিনি দিয়ে দিচ্ছে। চিনিটা ভালোভাবে গলে গেলেই মা এখানে নারিকেল কোড়া আর চাল চাল ভাজা গুঁড়া করা দিয়ে একটা পুর তৈরি করবে। যে চিনিটা গলে পানিটা শিরাটা হয়ে গিয়েছে। এখন মা এখানে আস্তে আস্তে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছে আর দিয়ে দিবে না চাল ভাজার গুঁড়া দিয়ে মা একটা পুর তৈরি করে নেবে পিঠার জন্য। এটা প্রায় মা দুই তিন মিনিট একদম চিনির শিরায় ভালোভাবে আসিয়ে নিয়েছে যেন এটা নাড়ুর মতোই শক্ত হয়। এই যে মার পুর রেডি করা শেষ। এদিকে মা চালের গুঁড়াটা ভালোভাবে মেখে নিচ্ছে মা, তারপরে আমিও আবার ভালোভাবে মেখে নিলাম যেন পিঠাগুলো সফট হয়। চালের গুঁড়া যত ভালোভাবে মাখা হবে পিঠাগুলো ঠিক ততটাই ভালো হবে। এই যে আমার চালের গুঁড়া একদম ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাতলা করে রুটি আকারে বেলে নিচ্ছি। মাকে সাহায্য করার জন্য আমি রুটিগুলো বেলে নিয়েছি এবং রুটিগুলো হয়ে গেলে আমি পিঠার সাইজ অনুযায়ী রুটিগুলো আমি কেটে নিব। আমি একটা বাটার মুখ ইউজ করেছি, আমি ওই সাইজে পিঠা তৈরি করতে চাই, তাই আমি বাটার মুখ দিয়ে পিঠাগুলো এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের দিয়ে এগুলো কেটে নিতে পারেন, বা কারো কারো কুকিজ কাটার যে ডাইসগুলো থাকে ওগুলো দিয়েও কাটা যায়। আমি একটা বয়মের মুখ দিয়ে কেটে নিয়েছি। এবার আমি ওই পুরটা ভেতরে দিয়ে পিঠার শেপ অনুযায়ী তৈরি করে নিচ্ছি। মা একবার দেখিয়ে দিয়েছে, এবার আমি সেই অনুযায়ী তৈরি করছি। আমি ঠিক ভালোভাবে পারিনি, মা অনেক সুন্দর করে করেছে, যেগুলো আপনাদের সাথে আমি দেখিয়ে দিব। আমি সবগুলো পিঠাই এভাবে করে তৈরি করে নিব।
এবার আমি কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে পিঠাগুলো ডিজাইন করা যায়। আমি অনেক আবার এই পিঠা বানানোর জন্য সাজও কিনতে পাওয়া যায়, আপনারা সেই সাজ কিনেও পিঠা ডিজাইন করতে পারবেন। আমি কাঁটা চামচ দিয়ে পিঠা ডিজাইন করে নিচ্ছি। আমি দুই ধরনের ডিজাইন করেছি পিঠায়, একটা আমি কাঁটা চামচ দিয়ে করেছি আর একটা মায়ের দেখানো নিয়মে করেছি। আমার সবগুলো পিঠে বানানো শেষ। এবার আমি ভাজার জন্য চলে যাচ্ছি। এখানে বড় আপু পিঠাগুলো ভেজে নিচ্ছে, আমি আর মা বানিয়ে দিয়েছি। বড় আপু পিঠাগুলো ভাজছে। গরম তেলে আপু এক এক করে সবগুলো পিঠে দিয়ে দিয়েছে এবং মিডিয়াম আঁচে ভালোভাবে পিঠেগুলো ব্রাউন করা হওয়া পর্যন্ত ভেজে নিয়েছে। পিঠা ভাজা হয়ে গেলে পিঠাগুলো একদম ব্রাউন কালার হয়ে যাবে আর মুচমুচে হয়ে যাবে। এই যে এখানে পিঠাগুলো একদম মুচমুচে হয়ে গিয়েছে, একদম পারফেক্ট ভাজা ভাবে ভাজা হয়ে গেছে। এই যে তৈরি হয়ে গেল মায়ের হাতে মুচমুচে মজাদার পুলি পিঠা। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে।